সারা দেশের মতো নেত্রকোনা জেলায়ও বাড়ছে জনসংখ্যা, কিন্তু কতজন বেড়েছে, সাক্ষরতার হার কত, শহরে আর বস্তিতে বাস করেন কতজন, জেলায় হিজড়া জনগোষ্ঠী আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যাই বা কত, এমন সব প্রশ্নের উত্তর উঠে এসেছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022-এর প্রাথমিক প্রতিবেদনে। 10টি উপজেলা, 5টি পৌরসভা, 86টি ইউনিয়ন পরিষদ, 10টি থানা, 5টি সংসদীয় আসন নিয়ে গঠিত 2810 বর্গ কিলোমিটার আয়তনের নেত্রকোনা জেলা ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। সোমেশ্বরী, কংস, ধনু নদী, ঢালা নদী ও নিতাই নদ নদী প্রবাহিত নেত্রকোনা জেলায় গত 11 বছরে জনসংখ্যা বেড়েছে 95,214 জন, যা বর্তমানে 23,24,856 জনে দাঁড়িয়েছে। লিঙ্গভিত্তিক জনসংখ্যার হিসাবে 11,38,680 জন পুরুষ, 11,84,308 জন নারী। হিজড়া জনগোষ্ঠী বাস করেন 229 জন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা 21,604 জন, যা জেলার মোট জনগোষ্ঠীর 1.31%। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব 798 জন থেকে বেড়ে দাঁড়িয়েছে 832 জনে। সীমান্ত জেলা নেত্রকোনার সাক্ষরতার হার 66.13%। জেলার মোট জনসংখ্যার 3,59,487 জন শহরে বাস করেন আর পল্লী জনপদে বাস করেন 19,63,700 জন। ধর্মভিত্তিক জনসংখ্যার হিসাবে মুসলিম 90.42%, সনাতন হিন্দু 8.69%, বৌদ্ধ 0.01%, খ্রিস্টান 0.76% এবং অন্যান্য ধর্মাবলম্বী 0.12%। জেলায় ভাসমান মানুষের সংখ্যা 106 জন। বস্তিতে মানবেতর জীবনযাপন করেন 3,897 জন মানুষ। কৃষি প্রধান নেত্রকোনা জেলায় পরিবার প্রতি গড় সদস্য সংখ্যা 4.65 জন থেকে কমে দাঁড়িয়েছে 4.24 জনে। সপ্তাহব্যাপী জরিপ শেষ হয় গত 21 জুন 2022 ইংরাজি তারিখে। তবে অভিযোগ আছে, এবারের জনশুমারি ও গৃহগণনায় সব মানুষের তথ্য আসেনি।